আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই কয়েকদিনে তোমরা সাস্টের প্রিপারেশন কিভাবে নিতে পারো এবং সাস্টের কোশ্চেন প্যাটার্ন কিরকম হয় এবং কোশ্চেন ব্যাংক থেকে ঠিক কি ধরনের কমন আসে এবং তোমরা এই কয়েকদিনে কিভাবে প্রিপারেশন নিলে সাস্টের জন্য একটা ভালো মতো প্রিপারেশন হবে সে বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটা আমি ফেস করি এবং যে প্রশ্নটা তোমরা করো যে ভাইয়া ভার্সিটির প্রিপারেশন দিয়ে কি sust হবে কিনা, এবং ইউটিউবে অনেক ভিডিও আছে যে সাস্টের কোশ্চেন অনেক হার্ড হয়, সেক্ষেত্রে কি ভার্সিটির প্রিপারেশন দিয়ে আসলেই sust ক্র্যাক করা পসিবল কিনা। তো আমার অ্যান্সার হলো ভার্সিটির প্রিপারেশন দিয়ে তুমি আসলে সম্পূর্ণরূপে সাস্টের প্রিপারেশন নিতে পারবা না। ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট তুমি প্রিপারেশন কমপ্লিট করতে পারবা ভার্সিটির প্রিপারেশন দিয়ে। এখন আসি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে কোন কোন সাবজেক্ট তুমি ভার্সিটির প্রিপারেশন দিয়ে কভার করতে পারবা। একটা হলো ফিজিক্সের প্রায় সেভেন্টি পার্সেন্ট তুমি হচ্ছে ভার্সিটির প্রিপারেশন দিয়ে কভার করতে পারবা। কেমিস্ট্রি কেমিস্ট্রিও সেভেন্টি পার্সেন্ট তোমার ভার্সিটি প্রিপারেশন দিয়ে কভার করা পসিবল। ম্যাথ আসলে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট তোমার ভার্সিটি প্রিপারেশন দিয়ে কভার করা পসিবল। বিশ থেকে পঁচিশ পার্সেন্ট হচ্ছে ভার্সিটি প্রিপারেশন দিয়ে তোমার কভার করা পসিবল। এবং বাংলা ইংলিশ তুমি হান্ড্রেড পার্সেন্টই, বাংলা না বায়োলজি এবং ইংলিশ তুমি হান্ড্রেড পার্সেন্ট ভার্সিটি প্রিপারেশন দিয়ে কভার করতে পারবে সাস্টের কোশ্চেন। এখন আসি যে তোমার হচ্ছে মানবন্টন কি কি থাকে। ফিজিক্সের জন্য বিশ মার্ক থাকবে, কেমিস্ট্রির বিশ মার্ক, ম্যাথ বিশ মার্ক এবং বায়োলজি অথবা ইংলিশ বিশ মার্ক। সেই ক্ষেত্রে আমার সাজেশন হলো যে তোমার যেই সাবজেক্টগুলো তুমি স্ট্রং সেই সাবজেক্টগুলোকে স্ট্রং বানানোর। এখন তোমার যে কোশ্চেনগুলো ইজি হয়, সাস্টের যে আশিটা কোশ্চেন থাকে আশিটা কোশ্চেনই কিন্তু অনেক বেশি হার্ড এমন না। তুমি দেখবা কোশ্চেন ব্যাংক খুলেই দেখবা যে সব কোশ্চেন যে হার্ড এমন কিন্তু না। সাস্টের সব থেকে কঠিন কোশ্চেন হয় ম্যাথ, ম্যাথ হচ্ছে সব থেকে কঠিন হবে। এরপর কঠিন যেটা হবে ফিজিক্স, তারপরে হলো কেমিস্ট্রি, তারপর বায়োলজি। তো আমার সাজেশন হলো তুমি আগে বায়োলজি সিকিউর করো অথবা ইংলিশ, যে ইংলিশ প্রিপারেশন নিচ্ছ আগে ইংলিশ বা বায়োলজি সিকিউর করো, এরপর chemistry, then physics, then math. Math কোশ্চেনটা এই মুহূর্তে যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তো এই মুহূর্তে এসে ম্যাথ ওই টাইপের তুমি কিন্তু সলিউশন করতে পারবা না, ওই টাইপের সলভও দিতে পারবা না পরীক্ষার হলে। তো তোমার টার্গেট হলো ম্যাথের মধ্যে বিশের মধ্যে মিনিমাম দশ মার্ক তোলা, মিনিমাম দশ মার্ক তোলা। তো এবার আসি যে এই দশ মার্ক তুমি কিভাবে তুলতে পারো। সাস্টের কোশ্চেন অনেক বেশি অনেক বেশি রিপিট হয় এবং কোশ্চেন ব্যাংকের টাইপ থেকে অনেক বেশি রিপিট হয়। তো সাস্টে প্রায় সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন কিন্তু রিপিট হয়। এখন এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে রিপিট হচ্ছে, তো তোমাকে তো আগে কোশ্চেনগুলো সলভ করতে হবে। এর জন্য কোশ্চেন ব্যাংক বেশি বেশি করে এই মুহূর্তে সলভ করা উচিত এবং কোশ্চেন ব্যাংকের অ্যানালাইসিস করা উচিত। তুমি যদি শুধু সলভ করো তাহলে কিন্তু চান্স পাওয়া পসিবল না, তোমাকে অ্যানালাইসিসও করতে হবে। বাট কোশ্চেন ব্যাংকটা খুলে দেখবা যে তোমার ম্যাথ গুলা যেগুলো আছে সেগুলো তোমার এক হাত উপর দিয়ে মাথার উপর দিয়ে চলে যাইতেছে। তো সেই ক্ষেত্রে তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভের জন্য বিভিন্ন কোর্স পাওয়া যায়, তুমি সেই কোর্সগুলো নিতে পারো। অথবা তোমরা যদি চাও যে আমরা কোশ্চেন ব্যাংক সলভের জন্য আলাদা একটা ক্লাস নিয়ে আসি, আলাদা ক্লাস নিয়ে আসি যেগুলোতে রেগুলার সাস্টের কোশ্চেন ব্যাংক সলভের উপর, ম্যাথ সলভের উপর ক্লাস আপলোড করা হবে, তাহলে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। মিনিমাম একশো জন রিকোয়েস্ট করলে তারপরে সেই ক্লাসটা আসবে। এরপর আসি কোশ্চেন ব্যাংক সলভ তোমাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন দিবে, seventy five percent type common দিবে। তো কোশ্চেন ব্যাংক সলভ অবশ্যই করা উচিত। এখন তোমার যেই টিপসটা দিতেছিলাম যে তুমি আগে বায়োলজি সিকিউর করবা, এরপর কেমিস্ট্রি সিকিউর করবা। দেখো বায়োলজি এবং কেমিস্ট্রি সিকিউর করতে পারলে, যদি তুমি বায়োলজি এবং কেমিস্ট্রির মধ্যে বিশ চল্লিশের মধ্যে যদি থার্টি ফাইভও তুলতে পারো, এবং ফিজিক্স আর ম্যাথে কি তুমি হচ্ছে পঁচিশ তুলতে পারবে না? যদি পঁচিশ তুলতে পারো, অর্থাৎ তুমি যদি সিক্সটি মার্কসও সিকিউর করতে পারো, সিক্সটি পার্সেন্ট, আশিটার মধ্যে যদি পঞ্চান্নটাও দাগাইতে পারো, তারপরও কিন্তু তোমার চান্স হবে। এবং সাস্টের ক্ষেত্রে দেখা যায় যে মানুষজন যেই ভুলটা সবসময় করে যে কোশ্চেন তো অনেক কঠিন থাকে, মানে অন্য ভার্সিটি এক্সামের তুলনায় এই কোশ্চেনগুলো অনেক কঠিন থাকে, কিন্তু এর ভিতরেও অনেক ইজি ইজি কোশ্চেনগুলো থাকে। বাট তোমরা যে ভুলটা করে এসো কঠিন কোশ্চেনগুলো সলভ করতে যে ইজি কোশ্চেনগুলো সলভ করতে ভুলে যাও, এবং ইজি কোশ্চেনগুলো সলভ না করার কারণে তোমাদের চান্সগুলো মিস যায়। সেই ক্ষেত্রে তুমি যদি কত মার্কস পেলে চান্স হবে এটা হচ্ছে বলা যায় না, বাট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্কস যদি তুলতে পারো তোমার অনেক ভালো পজিশনে একটা চান্স হবে, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট। কারণ সাস্টের কোশ্চেনে ম্যাক্সিমাম পিপল ফেইলই করে, ফেইলই করে। আগের যদি তুমি দেখো উনিশ সালের আগে থেকে তুমি যদি দেখো সাস্টে কিন্তু পাস হার অনেক কম। তো তোমার পাস মার্কস তুলো আগে, পাস মার্কটা সিকিউর করো দেন, এবং পাস মার্ক সিকিউর করার জন্য কিন্তু তোমার physics, math, biology enough pass mark secure করার জন্য। এবং তুমি যদি বায়োলজি বা ইংলিশ অনেক ভালো পারো, বিশে বিশ তুলতে পারো, তাহলে তো তোমার কোনো টেনশনই নেই। তো আমার সাজেশন হলো আগে বায়োলজি এবং কেমিস্ট্রি গুলোকে সিকিউর করো, দেন ফিজিক্সের দিকে আগাবা, দেন ম্যাথের দিকে। যদি এবং দাগাবাও ঠিক ওইভাবে, ফিজিক্স আগে দাগাবো, আগে বায়োলজি দাগাবা, তারপর কেমিস্ট্রি এবং ফিজিক্স, দেন হচ্ছে ম্যাথ। এবং ম্যাথের কোশ্চেন গুলো দেখবা যে ম্যাথ তুমি যদি অনেক ভালো প্রিপারেশন নিয়ে যাও তাহলেই একমাত্র পারবা বিশের মধ্যে ধরো পনেরোটা বা ষোলোটা। বাট যদি তোমার প্রিপারেশন ভার্সিটি বেশি হয় সেই ক্ষেত্রে তুমি ভার্সিটির প্রিপারেশন দিয়ে ম্যাথ হয়তো বা চারটা থেকে পাঁচটা পাইতে পারো। এবং কোশ্চেন ব্যাংকটা যদি ভালো মতো এই মুহূর্তে সলভ করা শুরু করো, DU এর এক্সামের পর থেকে যদি তুমি কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করো, অ্যানালাইসিস করে সলভ করো, তাহলে ম্যাথও তোমার দশ থেকে বারো মার্কস কিন্তু তোলা পসিবল। এবং ফিজিক্সের ক্ষেত্রেও পনেরো মার্ক বা চোদ্দটা, চোদ্দ থেকে পনেরোটা কিন্তু সলভ করা পসিবল। তো তোমার ঘুরে ফিরে একই জায়গায় আসতেছো যে কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করতে হবে। এই মোমেন্টে তোমার জন্য সাজেশন হলো আমার কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে ভালো মতো এবং টাইপ ওয়াইজ সলভ করতে হবে, প্রতিটা টাইপ, যে এই টাইপ থেকে আসতেছে এই ধরনের কোশ্চেন, ওই টাইপ থেকে ওই ধরনের কোশ্চেন আসতে পারে এবং ঘুরায় পেঁচায় কোশ্চেন আসতে পারে, এবং কোশ্চেন গুলো কিন্তু বেশ ভালো রকম ঘুরায় পেঁচাই দেয়। তো তোমার ফার্স্ট টার্গেট থাকবে যেই সাবজেক্টগুলো ইজি, যেমন বায়োলজি অথবা ইংলিশ, এবং কেমিস্ট্রি আগে সিকিউর করা, তো সেটার জন্য আগে প্রিপারেশন নেবা। প্লাস কোশ্চেন ব্যাংকটা রেগুলার রেগুলার অ্যানালাইসিস করে সলভ করবা, সেক্ষেত্রে তোমার ম্যাথ এবং ফিজিক্সের জন্য অনেক বেশি হেল্পফুল থাকবে। তো এই ছিল SUST কেন্দ্রিক আজকের ভিডিও। ধন্যবাদ। আরো অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, সে বিষয় নিয়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। এবং যদি সাস্টের math question analysis plus math question সলভের ক্লাস চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। মিনিমাম একশো জন যদি রিকোয়েস্ট করো তাহলে আমরা সেই ভিডিওটা নিয়ে আসবো। তো এর জন্য তোমরা অবশ্যই চেষ্টা করবা এই ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে শেয়ার করার। ধন্যবাদ।